পুলিশের বিশেষ শাখার এসবি পরিদর্শক মাহফুজুর রহমান ও তার স্ত্রী স্বপ্না রহমান হত্যা মামলায় ফাঁসির আদেশপ্রাপ্ত তাদের মেয়ে ঐশী রহমান বর্তমানে ঢাকা কেন্দ্রীয় কারাগারের কন্ডেম সেলে রয়েছেন। তবে সেখানে তার মন ভালো নেই, নিজের মতো করে থাকছে সে। খাওয়া দাওয়া করছে না ঠিক মতো, শুধু কান্নাকাটি করছে। সূত্র থেকে জানা যায়, কেন্দ্রীয় কারাগারের কন্ডেম সেলে থাকা ঐশী অনবরত কেঁদে চলেছে। ঢাকা কেন্দ্রীয় কারাগারের জেলার নেসার আলম বলেন, ঐশীকে কন্ডেম সেলে রাখা হয়েছে, কয়েদির নির্ধারিত পোশাক পরতে দেওয়া হয়েছে তাকে। রায় ঘোষণার পর স্বাভাবিক পোশাকের পরিবর্তে কয়েদির নির্ধারিত পোশাক দেয়া হয়। পুলিশ পরিদর্শক মাহফুজুর রহমান ও তার স্ত্রী স্বপ্না রহমান হত্যা মামলায় ঢাকায় দ্রুত বিচার ট্রাইব্যুনাল ৩ এর বিচারক বাবা মাকে খুন করার দায়ে ঐশী রহমানকে মৃত্যুদণ্ড দেন। এ মামলায় ঐশীর বন্ধু মিজানুর রহমান রনিকে ২ বছরের কারাদণ্ড ও আসাদুজ্জামান জনিকে বেকসুর খালাস দেওয়া হয়। তবে ঐশী রহমানের কান্নাকাটিতে অনেকেই খুব দুঃখ প্রকাশ করছেন, আবার কেউ কেউ বলছেন যে যথাযথ বিচার হয়েছে। তবে এত অল্প বয়সের একটি মেয়ে কন্ডেম সেলে বসে দিনরাত কান্নাকাটি শুনে অনেকেই আবার খুব ভেঙে পড়ছেন। একজন কর্মকর্তার সাথে কথা বলে জানা যায়, তিনি বলেন, ঐশীকে শুধুই কাঁদতে দেখি, সারাদিন হু হু করে কাঁদছে। এত একটি ছোট মেয়েকে কন্ডেম সেলে কয়েদির পোশাকে আসলে বেমানান লাগে। আসলে আল্লাহ রব্বুল আলামিনই ভালো জানেন কেন যে মেয়েটি ঘটনাটি করলো আর কেনই বা এত অল্প বয়সে তাকে এই কন্ডেম সেলে ফাঁসির দিন গুনতে হচ্ছে। সত্যি আজকে পুরো জাতির জন্য এটি একটি কলঙ্কজনক অধ্যায়। আমরা ইতিপূর্বে এত ছোট বয়সের কোনো মানুষকে দীর্ঘদিন কন্ডেম সেলে বন্দী রাখিনি, আর আমার জানা মতে এরকম ছোট বয়সের কারো বিরুদ্ধে ফাঁসির রায়ও এর আগে ঘোষণা হয়নি। ওই কর্মকর্তা আরো বলেন, সে মাঝে মাঝে চুপচাপ বসে বসে ভাবে, হয়তো এটাই ভাবে যে ৩ থেকে ৪ ঘন্টার একটি সিদ্ধান্ত তার জীবনকে কোথায় নিয়ে পৌঁছিয়েছে। নিজের আপন বাবা মাকেও হারালো এবং আজ নিজের আলোকিত এক জীবনের পরিবর্তে মৃত্যুর প্রহর প্রতিটি মুহূর্তে গুনতে হচ্ছে। এটি যে কত যন্ত্রণার তা আসলে ঐশীকে কাছ থেকে না দেখলে কেউ বুঝতে পারবেন না। নেসার আলম আরো বলেন, সত্যি খুবই দুঃখজনক। আমি মাঝে মাঝে তাকে আড়াল আবদার থেকে দেখার চেষ্টা করি। অনেক সময় খাবার দিতে গেলে সে খাবারও গ্রহণ করে না। সত্যি মেয়েটিকে দেখলে খুবই মায়া লাগে, আবার একইভাবে প্রচণ্ড ঘৃণাও হয়।